Amader Kotha পরিবারের একাধিক সদস্যের আর্জি মেনে আমরা চলে গিয়েছিলাম উত্তর 24 পরগনার বনগাঁ লাইনের হাবড়ার আশুতোষ কলোনির বিবেকানন্দ পার্ক পালপাড়ার নিবাসী বরিষ্ঠ শিল্পী অমল পালের বাড়িতে। শিল্পীকে নিয়ে আমরা এর আগেও মনসা পুজোর সময় এবং ঝুলনের সময় দুটি ব্লগ বানিয়েছিলাম। এবার গিয়েছিলাম মূলত শিল্পীর তৈরি অনিন্দ্য সুন্দর বিভিন্ন আঙ্গিকের জগন্নাথ, সুভদ্রা, বলভদ্রের প্রতিমা দেখে নিতে। শিল্পীর প্রতিমা নির্মাণের মধ্যে একটি সরলতা লক্ষণীয়। আপনারা দেখতেই পাচ্ছেন খুব অনিন্দ্য সুন্দরভাবে সারল্য মাখা ভঙ্গিতে শিল্পী এই প্রতিমাগুলি নির্মাণ করেছেন এবং বিপুল পরিমাণে নির্মাণ করেছেন। লক্ষণীয় বস্তু, শিল্পীর একটি প্রতিমার মধ্যে জগন্নাথ, সুভদ্রা, বলভদ্র পাশাপাশি রয়েছেন শ্রীকৃষ্ণ এবং শ্রীকৃষ্ণকে জড়িয়ে রয়েছেন মহাপ্রভু। এইখানে মহাপ্রভু কিন্তু আমরা যেরকম দেখি অনেকটা রোগা সেরকম নয়, বেশ স্বাস্থ্যবান বা স্থূল। এছাড়াও পুরনো রীতি মেনে আলাদা আলাদা জগন্নাথ, সুভদ্রা, বলভদ্র বা একক জগন্নাথ, সুভদ্রা, বলভদ্র কিন্তু শিল্পী তৈরি করেছেন। শিল্পীর প্রতিমার মধ্যে, একাধিক প্রতিমার মধ্যে যেটা আমরা দেখতে পেলাম সেটা হচ্ছে পদ্মের ওপর, পদ্মের পাপড়ির ওপর বিরাজ করছেন জগন্নাথ, সুভদ্রা এবং বলভদ্র। এবং শিল্পীর প্রতিমা নির্মাণের মধ্যে বিভিন্ন ভাব, বিভিন্ন ধ্যান ধারণা কিন্তু এসে মিশেছে। যেরকম সিংহাসনের ওপরে বিরাজ করছেন জগন্নাথ দেব, শুধুমাত্র পদ্মের ওপর বিরাজ করছেন জগন্নাথ দেব, অন্যদিকে ময়ূর সিংহাসনের ওপর বিরাজ করছেন জগন্নাথ দেব। সহজেই শিশু মনকে আন্দোলিত করতে পারে শিল্পীর এই অনিন্দ্য সুন্দর প্রতিমা। শিল্পী একমাত্র একাই এতগুলো প্রতিমা তৈরি করেননি, তার পরিবারের অন্যান্য সদস্যরাও নিরলস পরিশ্রম করে এই অনিন্দ্য সুন্দর প্রতিমা নির্মাণ করেছেন। শিল্পী মূলত কাঠামোর কাজ করলেও মনসা পুজো, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো এবং জগন্নাথ দেবের রথযাত্রার সময় এই ধরনের প্রতিমা তিনি নির্মাণ করে থাকেন। ছাঁচের কাঁচামাটির প্রতিমা তিনি নির্মাণ করে থাকেন। শিল্পী একটা সময় মাটির পুতুল তৈরি করতেন এবং গত বছর Amader Kotha পরিবারের অনুরোধে তিনি ঝুলনের আগে দুটি মাটির পুতুল আমাদের তৈরি করে দিয়েছিলেন। শিল্পীর মাটির পুতুলের যে ভিডিওটি সেটা এন্ড স্ক্রিনে রইল। এছাড়াও মা মনসা নিয়ে শিল্পী যেই কাজটি করেছেন সেটিও আই বাটনে দেওয়া রইল। আপনারা দেখতেই পাচ্ছেন যেন জগন্নাথ দেবের সমুদ্রে বয়ে চলেছে শিল্পীর ঘরে। সরলতা মাখা ভঙ্গিতে পূর্ববঙ্গীয় রীতিতে শিল্পী এই অনিন্দ্য সুন্দর প্রতিমা নির্মাণ করেছেন।
এবং কোনো একটি জগন্নাথে আমরা দেখতে পেলাম যে পেছনে চালি দেওয়া রয়েছে, এটার মধ্যেও শিল্পীর নিজস্ব ভাব ও ধ্যান ধারণা রয়েছে। মূলত পাইকারদের জন্য তৈরি করা হলেও কেউ যদি একক বা জগন্নাথ দেব সুভদ্রার একক একটা বা দুটো নিতে চায় তাও কিন্তু তারা নিতে পারবে। শিল্পী এবছর কোনো মেলা, রথের মেলায় তিনি বসছেন না, তিনি তার বাড়ির থেকেই এই জগন্নাথ সুভদ্রা বলভদ্রের প্রতিমা বিক্রি করছেন। আমরা কথা বলেছিলাম শিল্পী স্ত্রীর সঙ্গে।
আচ্ছা দিদি, আপনার নামটা একটু বলুন।
আমার নাম জ্যোৎস্না পাল।
এবছর কত বানালেন জগন্নাথ দেব?
আমি ওই ধরেন বানাইছি 500-র মতো।
হ্যাঁ, আপনার 500। আর কেমন চাহিদা আগের তুলনায়?
চাহিদা আছে, মাল তো দিতে পারে না।
চাহিদা আছে, মাল কলের চাহিদা আছে।
মাল করলে চাহিদা আছে। আর এগুলো কি কেউ যদি সিঙ্গেল পিস নিতে চায়, কেউ কার ধরুন এটা পছন্দ হলো নিতে চায়, তাহলে কি সে নিতে পারবে?
হ্যাঁ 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 হ্যাঁ, নিতে পারবে, নিতে পারবে।
ঠিক। আর এগুলো কবে থেকে কাজ শুরু করেছেন এবছর?
এটা আমি ধরেন 4 মাস আগে।
4 মাস ধরে কাজ চলছে।
হ্যাঁ হ্যাঁ, 4।
ঠিক। আমাকে আমার এক সাবস্ক্রাইবার আমাকে বললো যে অমলবাবুর বাড়িতে যাও, বানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, এবার আমি তো ভেবেছি দাদা তো খুব একটা ছাঁচের কাজ করে না।
আমাকে একটু বানাতে দিলে 4-5 মাস আগে অর্ডার দেবে, আমি বানাবো না, এটা শুকাতে হবে, রং করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। আর এ রথযাত্রায় কি বাড়ি থেকেই বিক্রি করছেন নাকি কোনো মেলায়?
হ্যাঁ, না, এটা সব পাইকারি নিচ্ছে, আর অনেকে বাড়ি থেকে নিচ্ছে।
বাড়ি থেকে নিয়ে আছে। আর এমনি আলাদা করে রথের কোনো মেলায় বসার কোনো কোনো ই নেই?
হ্যাঁ, না না, মেলা টেলায় বসি না।
ঠিক। আর পরবর্তী প্রজন্ম শিখছে, ছেলে মেয়ে
হ্যাঁ, ছেলে মেয়ে তো শিখাচ্ছি আমি। হ্যাঁ, এদের করতে হবে।
শেখাচ্ছেন? ঠিক। কারণ এতগুলো জগন্নাথ একার পক্ষে বা আপনার দাদার পক্ষে সম্ভব না, সবাই না না করলে এটাই হবে না।
না, সম্ভব না, না, সবাই মিলে, হ্যাঁ, আমরা চারিজনে মিলে করি।
ঠিক। আর এগুলো তো সবই কাঁচা মাটির।
রং টং। হ্যাঁ হ্যাঁ, কচা মাটি, কলকাতার মাটি আনে লরিতে করে, তাই আমরা রাখি।
ঠিক ঠিক। কলকাতা মাটি, ঠিক। আর ছাঁচগুলো তো সে অনেক পুরনো, মানে এই যে বিশেষ করে এই যে মহাপ্রভু কৃষ্ণের যে ছাঁচটা খুবই সুন্দর হয়েছে এটাই।
হ্যাঁ, না, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
091 86
9186 16 74
16 74
আরেকবার একটু বলা যাবে?
9091
9091 86 16 74।
86 16 74।
আর হাবড়া স্টেশন থেকে নেমে বলতে হবে আশুতোষ কলোনি, পালপাড়া,
হ্যাঁ, আশুতোষ কলোনি, হ্যাঁ হ্যাঁ, Palpara.
Vivekananda park, Palpara.
Vivekananda park, পালপাড়া।
হ্যাঁ, পালপাড়া।
আর আপনি গান বাজনা করেন, কীর্তন করেন, ওটা বললে হবে অমল পাল বাবুর বাড়িতে যাব।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাঙালির আধ্যাত্মিক চেতনায় এইভাবে যুগের পর যুগ ধরে বিরাজ করে চলেছেন জগন্নাথ, সুভদ্রা ও বলভদ্র। নমস্কার, ধন্যবাদ।